জয় নিতাই, জয় গৌর সুন্দর, হর হর মহাদেব। আমরা সকলেই জানি শ্রাবণ মাস আরম্ভ হয়েছে, ভগবান শিবশঙ্করের মাস। এই চাতুর্মাসে যখন ভগবান শ্রীবিষ্ণু শয়নে যান, এই শ্রাবণ মাসের সম্পূর্ণ দায়িত্ব ভগবান শিবশঙ্করের উপর থাকে। ভগবান শিবশঙ্কর আমাদের পরম মঙ্গল সাধনের জন্য এই ধরাধামে উপস্থিত থাকেন, আমাদের পথ দেখিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমাদের প্রথমে কি করতে হবে? ওনাকে সন্তুষ্ট করতে হবে। যদি আমরা ওনাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে উনি আমাদের ভক্তি দান করবেন ভগবান শ্রীকৃষ্ণের। এর থেকে বড় ফল আর কি হতে পারে? উনি সমস্ত ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সমস্ত কিছু প্রদান করতে পারেন। এর মধ্যে সর্ববৃহৎ যেটি আছে সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি, ভগবান শ্রীহরির প্রতি ভক্তি উনি দান করতে পারেন। আমরা যা কিছুই করব এর অর্থ বুঝে যদি আমরা করি, তাহলে এর থেকে অনেক গুণ বেশি আমরা ফল প্রাপ্ত করতে পারি। তাহলে আমরা আজকে জানব বিল্লপত্রের মাহাত্ম্য। আমরা সকলেই ভগবান শিবশঙ্করের শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করি, কিন্তু এই বিল্লপত্রের মাহাত্ম্য অনেক কমই ভক্তগণ আছেন যারা জানেন। আজকে আমরা বিল্লপত্রের মাহাত্ম্য শ্রবণ করব, আর কীরকম বিল্লপত্র আপনারা ভগবান শিবশঙ্করকে চড়াবেন সেই সম্বন্ধে আমি আলোচনা করব। দেখুন, আমাদের শাস্ত্রের মধ্যে অনেক সুন্দরভাবে এই বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণন করা হয়েছে। তার মধ্যে বিল্বাষ্টকম যে আছে, তার মধ্যে বিল্লপত্রের মাহাত্ম্য অনেক সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা শ্রবণ করি। ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রং চ ত্রয়ায়ুধম ত্রিজন্ম পাপ সংহার একবিল্বম শিবার্পণম। এই বিল্বাষ্টকমে বলছে যে ত্রিদলম ত্রিগুণাকারম, এই যে তিনটি দল আছে, দেখবেন একটি বিল্লপত্রের মধ্যে তিনটি দল থাকে, ত্রিদল থাকে, তিনটি পাতা থাকে। এই তিনটি পাতা তিনটি গুণকে নির্দেশ করে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই সত্য, রজ, তমগুণ যদি আমরা সম্পূর্ণরূপে ত্যাগ করতে পারি, তাহলে আমরা ভগবান শিবকে দর্শন করতে পারবো। এটি একটি সর্ববৃহৎ তত্ত্ব। সত্য, রজ, তম ভগবান শিব শঙ্করের চরণে রাখতে পারলেই আমরা ভক্তি প্রাপ্ত করতে পারবো। এই তিনটি দল তিনটি গুণের প্রতীক। তারপর আসছে ত্রিনেত্রম চ ত্রয়ায়ুধম।
ত্রিনেত্রম চ এর অর্থ হল তিনটি নেত্র। ভগবান শিবশঙ্করের তিনটি নেত্র আছে। এই তিনটি নেত্রকে নির্দেশ করে এই তিনটি দল, অর্থাৎ তিনটি পাতা। তারপর ত্রয়ায়ুধম, ভগবান শিবশঙ্করের কাছে যে ত্রিশূল আছে তার মধ্যেও কিন্তু তিনটি শূল আছে। এই তিনটি দল সেই ত্রিশূলকেও নির্দেশ করে। দ্বিজন্ম পাপ সংহার এক বিল্বম শিবার্পণম। এই একটি বিল্লপত্র যখন আমরা ভগবান শিবশঙ্করকে অর্পণ করব, আমাদের তিনটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যাবে। দেখুন বিল্লপত্রের মাহাত্ম্য কতটুকু, কতটুকু ফল আমাদের প্রদান করতে পারে। এখন আমরা বিল্লপত্র কীরকম বিল্লপত্র আমাদের ভগবান শিবশঙ্করকে দিতে হবে বা চড়াতে হবে? নিখুঁত, নরম, যাতে ক্ষত না হয়, কোনো পোকা বা কোনো ধরনের মাকড় যাতে এর মধ্যে কোনো ধরনের ছিদ্র বা অন্য কিছু না করে, সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, নিখুঁত বিল্লপত্র ভগবান শিব শঙ্করকে এই যে অর্থ আছে তা জেনে বা আমি যা অর্থ বলেছি তা মনের মধ্যে রেখে আপনারা পারলে এই শ্লোক লিখে নিতে পারবেন। শ্লোকটি আবার বলে দিচ্ছি। ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রয়ায়ুধম ত্রিজন্ম পাপ সংহার এক বিল্বম শিবার্পণম। এই শ্লোকটি বলে আপনারা বিল্লপত্র অর্পণ করতে পারেন। বিল্লপত্র অনেক মাহাত্ম্যপূর্ণ, কিন্তু অর্থ বুঝে যদি আমরা কোনো কাজ করি তার থেকে অধিক ফল আমরা প্রাপ্ত করতে পারি। সেই জন্য অর্থ বুঝে এই শ্লোকটি বলে যখন আপনারা ভগবান শিবশঙ্করকে বিল্লপত্র চড়াবেন তাহলে এর থেকে অধিক ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। যদি এই বিল্লাষ্টকমের আরও অর্থ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। জয় নিতাই, জয় গৌর, হর হর মহাদেব।